চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দশ নং মেখল ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মধ্যম বাড়িঘোনা গ্রামের মাইজপাড়া এলাকায় হালদা খালের অস্বাভাবিক জোয়ারের পানিতে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। প্রতিদিনের জোয়ারে এলাকার রাস্তাঘাট, ঘরবাড়ি এবং ফসলি জমি তলিয়ে যাওয়ায় স্থবির হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা। এই অবস্থা থেকে মুক্তি পেতে স্থায়ী সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী এলাকাবাসী।
মূলত আর হইলাম যে মাদ্রাসা ইউনিয়নের বাড়িঘোনা গ্রাম, একখান বাড়িঘোনা, একখান হইল দক্ষিণ বাড়িঘোনা, একখান হইলে মনে পশ্চিম বাড়িঘোনা, বিশখান আর হইলাম মধ্যম বাড়িঘোনা মাইজপাড়া। দশ হইতে বারো বছর ধরে আর মনে কি আর হালদার পাড়ার মধ্যে অবস্থান করি।
পানি হাজি খুব কষ্ট পাই।
অবস্থান করতে পানির হারণে এটা মনে কি আর স্কুলে কুয়াশা হইতে মনে কি চাষবাস পশুপালন হইতে লইয়ারে বিয়া কিন মনে কি আর কিছু করি না পারি। ইয়ানলাই বলি আর সরকারিভাবে মনে করো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে আর কি, ইতারা হাজার আবেদন করি মনে করো কি আর এই হালদার ফারান মধ্যে যেন বাঁধ সিস্টেম মানে বাঁধ সিস্টেম মনে হবে রাস্তা হইলে মনে হইবে স্কুলে কুয়াশা চলাফেরা করতে পারব, ছয়তে সাতশো জন ফুয়া যাতায়াত করে।
তারা হাজার আবেদন করি
তো এই মনে করো কি আর সাইড দেখি ঊর্ধ্বতন কর্মকর্তা হাতে মনে হয় আর যদি বান্ন হয় হালদার ফারত বান্ন হয় এই মাইজপাড়া এলাকাত মধ্যে মনে হয় আর কি সুন্দরভাবে চলাফেরা করতে বাঁচিতে আর এছাড়া আর কোনো আর গতি নেই।
সরজমিনে দেখা যায়, হালদা খালের জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে বেশি বৃদ্ধি পাওয়ায় মাইজপাড়া এলাকার প্রধান সড়কগুলো পানিতে তলিয়ে গেছে। দীর্ঘদিন ধরে পানিতে রাস্তা ডুবে থাকায় রাস্তার বিভিন্ন জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। ফলে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থী সহ সাধারণ মানুষের চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে বৃদ্ধ, শিশু এবং অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অবর্ণনীয় ভোগান্তির শিকার হতে হচ্ছে বলে জানান স্থানীয়রা।
রহমতুল্লাহ বরকাত। আরা বাড়িঘরের মানুষ মাইজপাড়া, বিশেষ করে মাইজপাড়া লিয়ে আরা বেশি বেশি কষ্ট আছি। ফানিয়ে খাজিয়ে কিনে মদ এবং স্কুল মাদ্রাসা মসজিদ বিয়া কিনে মিদিয়ে খাইয়ে গরত উঠে পানি ইনি মিদি পানি উঠানোর কারণে আরা কিনে মধ্যে বেশা বেশি কষ্ট আছে বা আজি হল।
জোয়ারের পানির কারণে শুধু যাতায়াতই নয়, অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন এলাকার বাসিন্দারা। ফসলি জমি পানিতে তলিয়ে যাওয়ায় চাষাবাদ সম্পূর্ণ বন্ধ রয়েছে। এছাড়া ঘরে পানি ওঠায় হাঁস মুরগি, গরু ছাগলের মতো গবাদি পশু পালন করাও কঠিন হয়ে পড়েছে। এলাকার ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে পানি ঢুকে পড়ায় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হওয়ার উপক্রম। এই দুর্ভোগের চিত্র দেখা গেছে ধর্মীয় উপাসনালয়েও। স্থানীয় জামে মসজিদে জোয়ারের পানি প্রবেশ করায় মুসল্লিদের নামাজ আদায় করতে ব্যাগ পেতে হচ্ছে। ভুক্তভোগী এক বাসিন্দা বলেন, প্রতিদিন দুইবার জোয়ারের পানিতে আমাদের সবকিছু ডুবে যায়। ছেলে মেয়েরা ঠিকমতো স্কুলে যেতে পারে না। রাস্তাঘাটের অবস্থা এতই খারাপ যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এই দীর্ঘদিনের সমস্যা থেকে একটি স্থায়ী সমাধান চাই।
আর আট হাজারের মানুষ আর বহুত কষ্ট আছে। ওনারা উদ্যত কর্মকর্তারা হলজার দিকে ওনারা অনুরোধ করি আর যদি হেল্প করেন, আর লাইফ বান্ন দিয়ে আর বেশি ভরিব। পশ্চিম কুলের রাস্তার পানি দ্বারাই আর বেশি সমস্যা আছে।
এই ভোগান্তি থেকে মুক্তি পেতে সম্প্রতি এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে প্রায় চারশত তিরিশ ফুট রাস্তা সংস্কারের কাজ শুরু করা হয়েছিল।
তবে এলাকার আশি থেকে নব্বইটি পরিবারের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার হতদরিদ্র হওয়ায় এবং আর্থিক সংকটের কারণে সেই কাজ বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। নিজেদের সীমিত সামর্থ্যে সম্পূর্ণ রাস্তা সংস্কার সম্ভব নয় বলে এলাকাবাসী ও প্রবাসীরা এই দীর্ঘস্থায়ী দুর্ভোগ লাঘবে স্থানীয় জনপ্রতিনিধি এবং পানি উন্নয়ন বোর্ডের জরুরি দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, হালদা খালের তীরে একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা হলে অথবা কার্যকর সুইচ গেট স্থাপন করা হলেই কেবল এই অঞ্চলকে জোয়ারের পানি থেকে স্থায়ীভাবে রক্ষা করা সম্ভব।